আরে কি গো, তুমি তো সেজে গুজে মুখে ক্রিম, কি ব্যাপার, কি হলো?
এই আমাদের দল জিতেছে না, ক্লাব দিয়ে প্রোগ্রাম আছে খাওয়া দাওয়ার, বুঝলে?
হ্যাঁ। আচ্ছা, কি খাবে?
মাটন কষা, জিরা রাইস।
হ্যাঁ। আচ্ছা।
আমি আজ রাত্রিরে খেতে পারবো না, ঠিক আছে?
কেন?
তুমি খেয়ে নেবে তোমার মতো, ঠিক আছে? আর রাত্রিরে আসতে আমার রাত হবে। দেখছিস না ভালো জামা কাপড় পরে যাচ্ছি,
এ শোনো, যেরকম ভদ্র লোকের মতো তুমি এখান থেকে বেরোচ্ছ জামা কাপড় পরে, তুমি কিন্তু সেম ভদ্র লোকের মতোই ঘরে ঢুকবে, ঠিক আছে? শুনতে পেয়েছো তুমি?
বুঝে গেছি।
কি বুঝলে?
যেরম যাবো ভদ্রলোকের মতো সেরম আসবো, তাই তো?
সেরম আসবে। ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে,
কি করছো এটা?
যাচ্ছি,
আরে, কি করছে?
ভদ্রলোকের মতো যাচ্ছি, গাড়ি নিয়ে যাচ্ছি, ভদ্রলোকের মতো আসবো। রাত্রিরে আমি কিছু খাবো না, তুমি খেয়ে নিও। জয় হিন্দ। রইল ঝোলা চললো ভোলা, বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা।